বাচ্চাদের জন্য নতুন ফ্লেভারের কিছু খাবার নিয়ে আসা হয়েছে। এটা এর আগে কখনোই খাওয়ানো হয়নি। আচ্ছা, আমরা সবসময় এই ঢালি অথবা দেদার থেকে খাবার নেই, আর কিছু খাবার আছে যেটা আমরা অনলাইন থেকে নেই। তো আজকে বাচ্চাদের এটা কি রিয়েল ফিশ, হ্যাঁ, এটার মধ্যে কিছু খাবার আছে, এটার মধ্যে কিছু খাবার আছে। এটা জেলি টাইপের, জানি না ওরা পছন্দ করবে কিনা। আর এটা হচ্ছে, এটাও জেলি টাইপের, বাট মেবি ফ্লেভার আলাদা। হ্যাঁ, এটা হচ্ছে আলাদা ফ্লেভার, দুইটা দুই রকম। ঠিক আছে, এই দুটো আনা হয়েছে। আর এখানে আছে বেশ কিছু খাবার। এটা তো একমাত্র চেরির খাবার, কারণ চেরি খুব পছন্দ করে এগুলো, কিন্তু ডিফারেন্ট ফ্লেভারে নিয়ে আসছে। এবার ডিফারেন্ট ফ্লেভারে নিয়ে আসছে। কি বাবা, বাবা এগুলো সব তোমার? বাবা সব আমার বাবার, সব আমার বাবার, আমার বাবা খাবে না। আমার হচ্ছে এটা লক্ষ্মী বাচ্চা, এটা আমার কলিজা, এটা আমার কলিজা না, দেখো তো। ও বাবা, ও বাবা, বাবা একটা পাপ্পা দেই। এখানে আরও আছে, মানে বিভিন্ন ফ্লেভার, চিকেন, এখানে যে ডাক আছে, মানে বিভিন্ন। এবার আগে শুধু বিফ আর চিকেনই নিয়ে আসতো, কিন্তু এইবারই বিভিন্ন ফ্লেভারের নিয়ে আসছে। অনেকগুলো আছে এখানে, এখানে অনেকগুলো আছে। এই যে এটা ডাক। তো এই হচ্ছে সব এই মিস্টারের, কারণ এই মিস্টার অন্য কোনো খাবার খায় না, শুধু এইরকম এই স্ন্যাক্স টাইপের খাবারই খাবে আমার বাবা। না আমার জান, জান। এই যে কালকে আমার হাতটা কেটে গিয়েছে, আর বিলিভ মি সারা রাত রক্ত পড়েছে। আমার এই বাচ্চাটা এসে এসে আমার পাশে বসে আছে, আর ও এই যে রক্ত পড়তেছিল এই জায়গাটা শুধু চেটে দিতে চেয়েছে। মানে মা যেমন, মানে মা বিড়াল যেমন বাচ্চা বিড়ালকে চেটে দেয় ব্যথা জায়গায়, ও ঠিক সেই রকম কাজটা করেছে। যদিও করতে দিইনি, কারণ এটা অনেক, এটা বাহিরে অল্প কিন্তু ভিতরে অনেক ডিপভাবে কেটেছে। তো ও খুব যত্ন নিয়েছে, আমি কি বলবো, আমার লক্ষ্মী বাচ্চা। আজকে এই পর্যন্তই।